আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হচ্ছে lusi বা poori। এটা বানানো খুবই সহজ, তবে অনেকেরই একটু ঝামেলা হয়, কারো কারো এটা ফুলে না অথবা বানানোর পর শক্ত হয়ে যায়। কিভাবে বাসায় খুব সহজে বানাবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আশা করছি ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। lusi বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। 1 কাপ ময়দার জন্য 1 টেবিল চামচ তেল যথেষ্ট। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি ময়দার সাথে তেলটাকে হাত দিয়ে ঘষে ঘষে লাগিয়ে নিচ্ছি। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে, যাতে করে ময়দার সাথে তেলটা খুব ভালোভাবে মিশে যায়। এভাবে মিশাতে মিশাতে কিছুক্ষণ পর এভাবে হাত দিয়ে মুট করে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার আমি একটু একটু পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। অবশ্যই পানিটা হালকা কুসুম গরম পানি নিতে হবে। এই ডোটা এত বেশি শক্তও হবে না, আবার এত বেশি নরমও হবে না। নর্মালি রুটি পরোটার জন্য আমরা যেরকম ডো তৈরি করে থাকি ঠিক সেরকম ডো তৈরি করতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি ডোটাকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই কাজটা করতেই হবে, তা না হলে লুচিগুলো ভালো হবে না। ফিরে এলাম 30 মিনিট পর। এবার আমি এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আমার সবগুলি লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি এরকম সাইজ করে লেচি কেটে নিয়েছি। এবার আমি লুচি বেলে নেব। lusi বেলার সুবিধাতে একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি। লুচিটা আমি ময়দা দিয়ে বেলে নিচ্ছি, আপনারা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারবেন। আমি এরকম সাইজ করে বেলে নিচ্ছি। আপনারা চাইলে আরো বড় অথবা ছোট করে বেলে নিতে পারবেন, তবে আমার কাছে মনে হয় এরকম ছোট করে বেলে নিলে দেখতে ভালো দেখায়। আমার সবগুলি লুচি বেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ভাজতে চলে যাব। লুচিগুলি ভাজার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। লুচিগুলো ডুবো তেলে ভাজতে হয়, আর ভাজার আগে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আমি তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি গরম তেলের উপর lusi দিয়ে দিচ্ছি।
আর গরম তেল লুচির উপরে এভাবে করে দিয়ে দিতে হবে, তাহলে দেখা যাবে কিছুক্ষণের মধ্যে লুচিটা খুব ভালোভাবে ফুলে উঠবে। দেখতেই পাচ্ছেন লুচিটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আমি লুচিটাকে তেল জড়িয়ে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার সবগুলি লুচি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা লুচি খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা subscribe করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।